সে বুঝতো যে আসলে শহীদি মৃত্যুটা কেমন। সে বুঝতো যে আসলে এই জীবন, এই দুনিয়া অল্প কয়দিনের, কিছুক্ষণের মাত্র। তাহাজ্জুদে অ্যালার্ম এখনো মোবাইলে বাজে। ও দুই রাকাত নামাজ পড়তে অন্তত 20 মিনিট সময় লাগতো। শহীদদের নামে কোনো কনসার্ট করা হবে না। আমার একমাত্র ছেলে সাদাল আফনান, সে বুঝতো যে আসলে শহীদি মৃত্যুটা কেমন। আমি একটু দ্রুত তেলাওয়াত করতাম, বলতো, আম্মু তুমি কি রেকর্ড করতেছ, এত দ্রুত তেলাওয়াত করা কেন? সে বুঝতো যে আসলে এই জীবন, এই দুনিয়া অল্প কয়দিনের, কিছুক্ষণের মাত্র। তাহাজ্জুদে অ্যালার্ম এখনো মোবাইলে বাজে। আমি মাঝে মাঝে বলতাম, তুমি উঠছে, আমাকে কেন উঠানি আবার? ও দুই রাকাত নামাজ পড়তে অন্তত 20 মিনিট সময় লাগতো। দরজা খুললেই সালাম দিয়ে ঢুকবে, বাইরেতে সালাম দিয়ে যাবে। আবার যখন এই যে আন্দোলন চলতেছে, সে পারে না, নিজের হাতে এগুলো দমন করে, মানে এমন তার প্রতিক্রিয়া দেখলাম। এই জুলাই 4 তারিখ এক ব্যাগ রক্ত দিয়েছে। আমার বাবার প্রতিজ্ঞা ছিল সে একটা ভালো মানুষ হবে, মানুষের সেবায় নিয়োজিত থাকবে নিজেকে। আসর পড়তে যাইতো, একটা মাগরিব পড়ে বাসায় ফিরতো। গুলি করার পরও তারপরে টেনে নিয়ে ওখান থেকে শিশু পার্ক রোডে ইচ্ছা মতো পিটাইছে। সে মগজগুলো, আমার একটা ওড়না আছে, ওড়নাতে আমি অ্যাম্বুলেন্সে যখন উঠি, একটা ওড়না পুরো পড়ে গেছে, বাম কানটা অর্ধেক ছিঁড়ে গেছে, এই যে ওড়নাতে পুরো ওড়না পড়ে গেছে তার রক্ত। শুধু নাক মুখ দিয়ে শুধু মগজগুলি শুধু বের হচ্ছে, শুধু পুরো পথে। সকল শহীদদের জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। আপনাদের নামাজে, তাহাজ্জুদে যখনই আপনারা দোয়াতে যাবেন, দোয়া করবেন, আর শহীদদের নামে যেন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা হয়। শহীদদের নামে কোনো কনসার্ট করা হবে না।